বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এস এস আর ব্লগতে আপনাদের স্বাগত জানাই। এখন সকালবেলা চলে এসেছি ছাদে পায়রার ঘরে। তা আগামীকাল আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি আমার ছেলে পায়রাগুলোকে উড়িয়েছিলাম, আর আজকের আমি মেয়ে পায়রাগুলোকে ওড়াবো। তা সেই জন্য পায়রাগুলোকে রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নেটের মধ্যে বসে আছে, এগুলো কিন্তু আমার মেয়ে পায়রা। আর ওখানে এই পিছনের দিকটা একটা বাচ্চা পায়রা দিয়ে দিয়েছি, ওটা জিরো পরের বাচ্চা। দেখা যাক এদের সঙ্গে কেমন চলে। দেখুন একদম পর ফেলেনি, কালো কালো হয়ে আছে। তা ওটা ফুলশিরা পায়রা, আর এগুলো সব গোলা লাইনের পায়রা, আর এগুলো ফোটকা পায়রা, আর একটা ফুলশিরা পায়রা। মোট তাহলে তিনটে তিনটে ছটা সাতটা পায়রা আজকেরও নিয়ে নিয়েছি। সাতটা সবই মেয়ে পায়রা, ঠিক আছে, তার মধ্যে একটা বাচ্চা। তা চলুন কথা না বাড়িয়ে এখন পায়রাগুলোকে আকাশে ছেড়ে দেবো। আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। আজকের আমি যে পায়রা, এই যে আমার পায়রা সুস্থ থাকে বা এইভাবে কীভাবে উঠছে, আমি পায়রাকে এখন কী খাওয়াই সেটাও কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করবো আজকের। তা চলুন কথা না বাড়িয়ে পায়রার গেটটা খুলে দেওয়া যাক। তা পায়রার গেট খুলে দেওয়া হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এবার পায়রাগুলো বেরিয়ে যাবে। চলো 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 চলো। পায়রা সঙ্গে সঙ্গে ওড়া নিয়ে ধরে নিয়েছে। আর একটি মাত্র পায়রা তাওয়ায় বসে আছে, আর একটা এখানে আছে ছটফট করছে ভয়ে। তা ওপরে গেটটাও খুলে দিই, এখানেও আমার একটা গেট আছে ওপরে, খুলে দিলাম, ওই বেরিয়ে গেল এই গেট থেকে। আর দুটি পায়রা উঠতে বাকি আছে, দেখুন বেরিয়ে গেল। আর সঙ্গে সঙ্গে জোর নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। দুটো তো পিছনে আছে, যে দুটো লাস্টে উঠলো। আর এই দেখুন পাঁচটা একদম একসঙ্গে হয়ে গেছে। চলুন এবার নিচের দিকে যাওয়া যাক, পায়রা উড়ুক পায়রার মতো। আর আমি যে পায়রা কি খাওয়াই দানা খাবারটা, সেটা আপনার সামনে বানিয়ে দেখাই। চলুন নিচে যাই। বন্ধুরা এখন চলে এসেছি দাবায়, নিচে চলে এসেছি। আর এই প্রথম নিয়ে নিয়েছি গম, ঠিক আছে, এটা পাঁচ কিলো গম আছে। আর এর মধ্যে আরও তিনটে আইটেম আমি মিশাবো, সেটা আপনাদেরকে দেখাবো যে আমার পায়রা এত সুন্দর উঠছে বা সুস্থ থাকে এই সিম্পল খাবারই। এটা আটকা নিয়ে নিয়েছি, যেহেতু এখন গরমকাল, কোনো এ খাবার চলবে না, গরম খাবার আমি দিই না, চলবে না বলা ভুল, যে যেমন পারে দেয়, আমি দিই না, ঠিক আছে।
আচ্ছা, আটকাটা দেওয়া হয়ে গেল। এবারে নিয়ে নিচ্ছি ছিলকা মুসুর, এই দেখুন মুসুরিটা দিয়ে দিলাম এক কিলো, এটাও দেওয়া হয়ে গেল। তারপরে আমি নিয়ে নিয়েছি মাইলো, এই মাইলো এটাও এক কিলো, এই দিয়ে দিলাম। দিয়ে খাবার রেডি। এবার এই খাবারগুলোকে ভালো করে আমি এবারে মিক্সড করে নেবো, এরকমভাবে মিক্সড করে নেবো। তিনটে খাবার দিলে রেডি হয়ে যাবে। এবার খাবারটা মিক্সড করবো। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেবো, তিনটে আইটেম আর গমটা, মানে চারটে আইটেম ভালো করে এইভাবে মিশিয়ে নেবো। নেওয়ার পরে এবার এই পায়রাকে আমি এই দানা খাবারটাই খাওয়াবো। আর এতেই পায়রা এত সুন্দর উঠছে এবং পায়রা সুস্থ আছে। হ্যাঁ, কারণ একটাই, আমরা হচ্ছে পায়রাকে যেহেতু ভালোবাসি, পায়রা ভালো থাকলে আমাদের মনটাও ভালো, সোজা কথা। সেই জায়গা থেকে যতটা চেষ্টা করি বন্ধুরা পায়রাকে সুস্থ রাখা। এবার আমি করছি বলে আপনাদের করতে হবে এরকম কোনো ব্যাপার নয়। আমি জাস্ট যেভাবে পায়রাকে সুস্থ রাখি সেইটাই তুলে ধরছি, ঠিক আছে। কোনো বন্ধুর যদি অসুবিধা হয়, কোনো দাদাভাই যদি কোনো প্রবলেম থাকে খাবার তো বানাতে তৈরি করতে নাও দিতে পারেন, ওটা নিয়ে ব্যাপার না। জাস্ট আমি কি খাওয়াই পায়রা সুস্থ থাকে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ব্যাস বন্ধুরা, খাবারটা হয়ে গেছে। এবার আমি এটা খাবারটাকে তুলে নেবো। আর এবার পায়রা আমার সে উঠছিলো সেগুলো কেমন উঠছে আপনাদেরকে শখ করাচ্ছি। চলুন এবারে এগুলো তুলে নিই এবার। বন্ধুরা দেখুন, আজকের এই জবা গাছটা আমি এনেছি। এই দুটো চারা আছে, একটা ফুল ফুটে আছে, এটা হচ্ছে পিঙ্ক কালারের, আর এটা হচ্ছে চন্দন জবা। এই বড় গাছটা এটা কুঁড়ি এসেছে, তো এই গাছ দুটো বসাবো। আর আপনাদেরকে একটু শখ করাই আমার গাছের। এই গাছগুলোই তো ফুল ফুটেই আছে খুব সুন্দর। আর এখানে দেখুন আমার এই জবা গাছে কত সুন্দর ফুল ফুটেছে, দেখুন পুরো ভরে গেছে ফুলে, দেখুন অসংখ্য ফুল ফুটে আছে। এই এক অপরূপ দেখতে দৃশ্য প্রকৃতির। সত্যি গাছ আমার খুব সুন্দর পছন্দ লাগে, মানে ফুলের গাছ। আমাদের বাড়িতে অনেক রকম ফুলের গাছ। এই দেখুন এই একটা জবা ফুলের গাছ আছে। আর এই দেখুন এটা সাদা জবা, সাদা জবাও প্রচুর ফুটেছে দেখুন, ঠিক আছে। আর এই গাছটা তো ফুল ভরেই গেছে। আর এইখানে যে পজিশন ফাঁকা আছে এইগুলোই বসিয়ে দেবো, যে গাছগুলো নিয়ে এসেছি। চলুন এবার পায়রাগুলো দেখি। অ্যাকচুয়ালি পায়রাগুলো এখন দেখা যাচ্ছে না, এখন দুপুর হয়ে গেছে, পায়রা একদম বন্ধ হয়ে গেছে। আপনাদেরকে যে দেখাবো এখন দেখাই যাচ্ছে না, আমি নিজে দেখতে পাচ্ছি না আপনাদেরকে কী দেখাবো। একটু পরে দেখাচ্ছি বন্ধুরা, পায়রা দেখা যাচ্ছে না এখন।
চলে এসেছি দাবায় আবার। আর আমাদের সেই ডগিটা, ডগি হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক, হ্যান্ডশেক, গুড। দেখছেন হ্যান্ডশেক করছে, ঠিক আছে, সুন্দর। এর নামটা কি দেবো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। বেটা ঠিক আছে তো? বেটা না বেটি আছে, মেয়ে কুকুর আছে এটা। হ্যালো হ্যালো, শুয়ে পড়ো, গরম হচ্ছে, একটু ফ্যান চালিয়ে দিতে হবে। হাঁপাচ্ছে দেখছেন, হাঁপাচ্ছে, একটু ফ্যান চালিয়ে দেবো। ফ্যানটা এখানেই আছে, টুক করে চালিয়ে দেবো, দিলে একটু হাওয়াই থাকবে। গরম হচ্ছে, এর কষ্ট হচ্ছে, শুয়ে পড়ছে দেখুন। অনেকটাই সুস্থ আছে। আর ওষুধ চলছে, ওষুধ নিয়ে এসেছি যেহেতু টাইমে টাইমে খাওয়াচ্ছি। সকালে বিস্কুট, তারপরে দুধ, তারপরে ভাত, রাত্রে রুটি, বিকালবেলা ফল ফল খাচ্ছে সব, কোনো অসুবিধা নেই। দেখা যাক, যত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে ততই ভালো। দেখুন শুয়ে আছে চুপ করে, কেমন হ্যান্ডশেক করলে দেখলে তো, টুক করে হ্যান্ডশেক করে নিল। হ্যান্ডশেক বললে হ্যান্ডশেক, যা কথা এত সুন্দর শুনছে, মানে মানুষের মতো পুরো। বাইকে উঠে বলছি, আমার বাইকে উঠে পড়ছে। পুকুরে লাফতে বলছি, পুকুরে লেবে গোটা পুকুর পাখে চলে আসছে চান করে। ছোট্ট পুকুর যেহেতু আমার, কিন্তু চান করে তো নিজে লেবে যাচ্ছে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। এখন উঠবে না, কষ্ট হচ্ছে গরমে, হাঁপাচ্ছে। একটু ফ্যানটা চালিয়ে দিই। এখন চলে এসেছি বাইরে, তা এসে দেখলাম এই বাচ্চাটা লেবে গেছে। বাচ্চাটা এই তো সবে দুদিন তিন দিন উঠছে তো, সেই হিসাবে ধাড়িগুলোর সঙ্গে টিকলো না বেশিক্ষণ, ওই লেবে গেছে। এই দেখতে পাচ্ছি, এই বসে আছে। কিন্তু ওই যে বড় পায়রাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি না এখন। এখন তো সাড়ে বারোটার মতো বাজে, সেই জন্য হচ্ছে পায়রা হয়তো বন্ধ হয়ে থাকে এই সময়টায়, দুপুরবেলাটায় পায়রা ডিপে চলে যায়, তো সেটা দেখাতে পাচ্ছি না। যাও, একটা লেবে গেছে বন্ধুরা, এই দেখুন, এটা বাচ্চাটা দিয়েছিলাম লেবে গেছে। সবাই আজকের নিয়ে তিন দিন হলো বাচ্চাটাকে ছাড়ছে আর কি। তো যা হোক, মানে সেটিংটা হয়ে গেছে, চাপ নেই, অনেকটা ডিপে চলে গেছিলো, আর ফিরে দেখে লেবে গেছে, মানে ওরা ধীরে ধীরে উঠতে উঠতে আবার ওরা ধরে নেবে ধাড়ির মতো। ঠিক আছে, ধাড়িগুলো আসুক দেখাচ্ছি। দেখুন ধাড়িগুলো এসে, দেখুন অনেকটা হাইটে আছে পায়রা। উফ, আর সূর্য একদম মাথার উপরে, পায়রা একদম একসঙ্গে একজোটে উঠছে। দেখুন ক্যামেরায় আসছে কিনা বুঝতে পারছি না, আর একটু নিচে আসুক দেখাচ্ছি। তা বন্ধুরা পায়রাগুলো অনেকক্ষণ বাদে দেখতে পেলাম। আর দেখুন এই ছটা পায়রা একসঙ্গেই এই আছে, খুব সুন্দর উঠছে পায়রাগুলো। এই দেখুন একদম আকাশ পরিষ্কার। আর এখন মানে অনেক বেলা হয়ে গেছে, প্রায় মোটামুটি দেড়টার মতো পৌনে দুটোর মতো বাজতে যায়। তা আমার এখন চান খাওয়া হয়নি। আর তোমার দিদিভাই এই ফুল তুলছে গাছে, পূজা হবে বলে চান ফান ওনার হয়ে গেছে।
পূজা হবে।
আর আমি এখানে সেই গাছটা বসিয়ে দিলাম, যে ফুলের গাছটা নিয়ে এলাম এটা বসিয়ে দিলাম, আর একটা হচ্ছে এইখানে বসিয়ে দেবো ওই পাশটায়। আর পায়রা দেখুন আবার হাইটে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ওই তো একটা বাচ্চা পায়রা এই ধাড়ি পায়রার সঙ্গে উড়ে পারলো না, সে তো লেবেই গেছে অনেকক্ষণ আগে, কিন্তু এরা উঠতেই আছে দেখুন। তা গাছগুলো বসিয়ে নিই, আর পুরো এখন ছায়া পড়ে গেছে, বুঝতে পারছেন। হুম, অনেকটাই বেলা হয়ে গেছে। এবারে গাছ দুটো বসিয়ে দিয়ে আর খাওয়া দাওয়া করি, তারপর আবার দেখাচ্ছি পায়রা ওরা কেমন উঠছে, এরা কখন লাভলে দেখাবো সেটাও, লাভছে কখন। শুধু রিং করছে দেখুন না একটা জায়গায়, ছোট্ট ছোট্ট করে রিং করছে দেখুন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে একটু পরে। বন্ধুরা পায়রাগুলো লেবে গেছে কখন বুঝতে পারিনি, আমি তো প্রায় দুটো অবধি ভিডিও করেছিলাম, তারপরে আর পায়রাগুলো কখন লেবে গেছে বুঝতে পারিনি, তা ঘুমিয়ে পড়েছিলাম অ্যাকচুয়ালি, সেই জন্যে আর লাস্ট আপডেটটা দিতে পারলাম না, আপনারা কিছু মনে করবেন না। তা যা হোক, আমি একটা কথা বলি, যে খাবারটা বানিয়েছিলাম সেই খাবারটাই পায়রাগুলোকে খেতে দেবো আপনাদের সামনে, সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? আর ভিতরে ওই বাচ্চাগুলো ছাড়া ছিল, এরা এই খাওয়া দাওয়া করছে, আর ওইগুলোকে লাভিয়ে দেবো, দিলে সেই দানা খাবারটা কত সুন্দর খাই দেখুন, ঠিক আছে? চলুন কথা না বাড়িয়ে এবারে গেটটা খুলি, খুলে এবার ভিতরে যাই। তা বন্ধুরা পায়রাগুলো একের পর এক লাভছে ওপর থেকে দেখুন। আর দানা খাবারটা দিয়েছি, এই খাবারটা বানালাম, দেখুন কেমন খাচ্ছে পায়রাগুলো। আয় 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 আয়। পায়রা সুস্থ থাকবে, পায়রা উড়বেও, এবং পায়রার বাচ্চা কাচ্চা থাকলেও বাচ্চা কাচ্চাও খুব সুন্দর হবে, কোনো চাপ নেই। গরমের সময় পোড়াই জাতীয় খাবার খেলে ভালো, আমি খাওয়াই সেই জন্যই পোড়াই জাতীয় খাবার। দেখুন সবাই লেবে গেছে, আর দানাটা খুব ওদের পছন্দ হয়েছে। তা দেখুন বন্ধুরা এই দানাটা, এই চার রকম আইটেম দিয়ে পায়রাকে খেতে দিই, খুব সুন্দর খাচ্ছে, পায়রা সুস্থ আছে। তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই দু একটা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে। আপনারা সুস্থ ভালো থাকবেন, আপনার পায়রাগুলোকে সুস্থ রাখবেন। গরমের সময় ট্রিটমেন্টে পায়রাকে একটু রাখবেন, যাতে পায়রাগুলো ভালো থাকে, এরকম ফিটফাট পায়রা সুস্থ থাকবে, নিজেদের মনটাও ভালো থাকবে। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন ভিডিও।